মর্নিং। আজকে 27 তারিখ বুধবার, আমাদের রাত্রির 10টা 40-এর ট্রেন। এর জন্য আমরা যে হোটেলে ছিলাম তারা প্যালেসে, তারা প্যালেস থেকে বেরিয়ে এবার স্বর্গদ্বারের কাছে হোটেল নীলাচলে এসেছি। নীলাচলে যাচ্ছি আমরা, কারণ ওখান থেকে সুবিধা হবে কি, আমাদের কিছু কেনাকাটা আছে একদম স্বর্গদ্বারের পাশে। তো হোটেল থেকে বেরিয়ে আমরা কিছু কেনাকাটা করে নেবো, তারপরে ওখান থেকে রাত্রিরে খাবার নিয়ে আমরা ট্রেনে চলে যাব।
আমরা হোটেল নীলাচলে চলে এসেছি। এই যে পিছনে দেখা যাচ্ছে যে নীল বিল্ডিংটা, এটাই হচ্ছে হোটেল নীলাচল। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হলো হোটেল নীলাচল। এবার ভিতরে যাব, গিয়ে আমাদের রুমটা একদম উপরে পড়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে তিনতলা অবধি লিফটে ব্যবস্থা, তারপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এবার তোমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিই এই নতুন হোটেলের। এই হচ্ছে হলো রুম, দুটো বেড আছে, এপাশে একটা বেড আর এই পাশে একটা বেড, আর এই হচ্ছে হলো চেয়ার, আর এদিকে একটা টি টেবিল দিয়েছে, আর এদিকে আয়না দিয়েছে। আর সবচেয়ে ভালো এই যে দুখানা বড় বড় জানলা দিয়েছে এখানে, এই যে দুখানা জানলা দিয়েছে, আর জানলা দিয়েই দেখো এই হচ্ছে হলো সমুদ্র দেখা যাচ্ছে। বাইরে গিয়েও দেখাচ্ছি, মা দাঁড়িয়ে আছে ওখানে। এই হচ্ছে হলো বারান্দা, কত বড় বারান্দা। কি পছন্দ হয়েছে মা? মায়ের খুব পছন্দ হয়েছে। মার ওই রুমের চেয়েও এই রুম বেশি পছন্দ হচ্ছে, কারণ ঘরের সাথেই বারান্দা, বাইরে বেরাবে, সুন্দর সমুদ্র দেখতে পারবে। আর দেখাই, এই হচ্ছে হলো সমুদ্র, একটু দেখিয়ে দিই। এই যে খুব ভালো এই জায়গাটা, সত্যি ভালো, আগে তো আমরা পাইনি। আর এই হচ্ছে হলো জায়গা, এই সামনেই হচ্ছে হলো এই যে স্বর্গদ্বার, মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে, সামনে সি বিচ। আর এই পাশ দিয়ে গেলে হচ্ছে হলো সামনে বাজার রয়েছে, মার্কেট রয়েছে। এই জায়গাটা সত্যি ভীষণ ভালো। তবে এখানে একটাই প্রবলেম, ঘরের ভিতরে কিন্তু ওয়াশরুম নেই, মানে বাথরুম এখানে নেই। এর বাথরুম পায়খানাটা হচ্ছে হলো বাইরে, সেটাও দেখিয়ে দিচ্ছি। রুম থেকে বেরিয়ে আসবো, আর এই হচ্ছে হলো বাথরুম, একদম বাইরে। বেসিন আছে, আয়না আছে, বালতি মগ, আর এই হচ্ছে হলো কমোড। বাথরুম পায়খানাও একদম খারাপ না, মোটামুটি ঠিক আছে।
বাইরে এসে করতে হবে এটাই যা, তাছাড়া কোনো অসুবিধা নেই। আমাদের বেশি ভালো লেগেছে একদম ছাদের থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে, ওঠার অসুবিধা নেই। তিনতলা অবধি লিফট দিয়ে ওঠো, তারপরেই একটু সিঁড়ি দিয়ে ওঠার পরেই ছাদ। আর এই সামনে এত সুন্দর লাগছে দেখতে। নিচে দেখো আস্তে আস্তে ভিড় বাড়া শুরু হয়ে যাচ্ছে, আর পুরো মার্কেট তো এই জায়গাটা সবসময় এরকম ভিড়ই থাকে। রুম থেকে বেরিয়ে আমরা এখন সকালে টিফিন করতে এসেছি, আর এসেছি একদম বাজারে টিফিন করতে। এখানে না আমরা খাবো হচ্ছিল পেটাই পরোটা। দেখো কি সুন্দর পেটাই পরোটা বানাচ্ছে এখানে। এই দেখো কত সুন্দর করে পেটাই পরোটা বানাচ্ছে, কত বড় বড়। দাদা কত পেটাই পরোটা? কত? 20 টাকা শ পেটাই পরোটা। এই হচ্ছে হলো আমাদের সকালের টিফিন চলে এসছে, ঋষি খাচ্ছে। আমরা 150 করে নিয়েছি এখানে। আগে খেয়ে নিই, তারপরে কথা হবে তোমাদের সাথে। করে আমরা বাজার চলে এসেছি। বাজারে দেখো সবজি, দেখো কত সবজি। আর সুব্রত আগে আগে যাচ্ছে, সব কিছুই পাওয়া যায় বাজারে। এখানে এসেছি একটু সোয়াবিন দেখবো বলে।
এই সয়াবিনের প্যাকেট কত এগুলো? মানে 150 টাকা।
কত বড় সোয়াবিন। ওটা দাদা কত দাম বললো? 160 টাকা। ও 10 টাকা ছাড় আছে। পুরীর সবজি বাজারে প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ বাজার করছে নিজেরা রান্না করে খাওয়ার জন্য। আর এই বাজারে সব কিছুই পাওয়া যায়।
তোমার এই সাউন্ড।
এখন আমরা ঢুকছি হচ্ছিল মাছের বাজারে, দেখা যাক কি কি মাছ আছে। দেখিয়ে দিই, এদিকে কিন্তু কাটার ব্যবস্থা আছে, এদিকে তো আছে ভালো ভালো ফ্রেশ পমপ্লেট আছে, ওদিকে চিংড়ি নিয়ে বসেছে। আর এখানে কত বড় বড় ভোলা, এই দেখো কত বড় বড় ভোলা। এইদিকে আছে হচ্ছিল কাঁকড়া, ট্যাংরা, সবকিছুই আছে এদিকে। আর এগুলো মনে হয় পার্শে মাছ। আর এইদিকে এইটা মাছটা আমি চিনি না। কত বড় ভেটকি এখানে, অনেক বড় ভেটকি বিক্রি হচ্ছে এখানে। এইদিকে আছে হচ্ছিল কাঁকড়া, এখানে চিংড়ি মাছও আছে, ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ। ইলিশ কত দাদা?
ইলিশ 1200, ওটা 1300।
1200 1300।
ওটা 1 কিলো ওজন, ওটা 1 কিলো 200 250।
চিংড়ি মাছ আছে, ওদিকে শঙ্কর মাছ আছে। আর বাজারটা দেখো কত বড়, এই মাথা থেকে ওই মাথা হচ্ছে হলো বাজার। কিন্তু চিকেনও আছে, যার যেটা দরকার সে সেটা এখান থেকে ইজি কিনতে পারবে। চাল, ডাল, সবজি সব কিছুই এখানে সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। যারা রান্না করে খেতে চাও তারা এখানে অবশ্যই এসে কেনাকাটা করতে পারবে, কোনো অসুবিধা হবে না।